নমস্কার সবাইকে, ঐন্দ্রিলাস ক্যানভাসের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক welcome. সকাল হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো, আর খুব সকাল থেকেই দেখুন কত সুন্দর রোদ উঠেছে আজ। আজ শনিবার, সঙ্গে কুয়াশাও কিন্তু আজ একদম নেই, আর সাথে ঠান্ডার প্রকোপটাও কিন্তু অনেকখানি কমে গেছে আগের তুলনায়। দেখুন তো সূর্যটাকে কি সুন্দর লাগছে না দেখতে, যেন ঠিক একটা জ্বলন্ত বল। আর দূরে স্টেশনটাকেও আজ একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে, ওই দেখুন। বাইরে বেরোনোর আগে চা বসিয়ে এসেছিলাম। চলুন তাহলে এতক্ষণে যেহেতু চাটা হয়েই গেছে, এটাকে এখন ছেঁকে নিই, আর এই চায়ের মাধ্যমেই আজকের দিনটাকে শুরু করা যাক। সুশোভন যেহেতু বেশ কিছুক্ষণ হলো নাইট ডিউটি করে চলে এসেছে, তাই খুব একটা দেরি করছি না। সকাল সকাল আজ বানিয়ে নিচ্ছি চাউমিন। খুব একটা বেশি সবজি যেহেতু ঘরে নেই, তাই আজ চাউমিনটা একটু নর্মালি করছি। খালি পেঁয়াজ আর ডিম ব্যবহার করব, আর সাথে একটুখানি খালি মটরশুঁটি দেব, ব্যাস। প্রথমেই দেখুন নুডলসটাকে লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু এই ধরনের নুডলসগুলো একটুতেই গলে যায়, তাই খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি ধরে নিন ওই 80% মতো সেদ্ধ করে নিচ্ছি। আর এরপর যেহেতু আজ আমি খুব একটা বেশি সেরকম উপকরণ ইউজ করছি না, খালি পেঁয়াজ আর লঙ্কাই মেইনলি ইউজ করব, তাই ওইগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু এই চাউমিনের সাথে বেশ ভালো বানায়, তাই ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই ডিমটা দিয়েই প্রথমে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়ে ডিমের ঝুড়ি মতো বানিয়ে নেব। দেখুন, এরপর ডিমের ঝুড়িটা সুন্দর করে বানানো হলে এটাকে আমি তুলে রেখে দেব। তারপর ওই একই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কাটা, আর এটাকে মোটামুটিভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা হালকা ব্রাউন মতো ভাব আসছে ততক্ষণ পর্যন্ত। আর মাঝপথে মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি অ্যাড করে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা চাইলে আপনারা আগেও অ্যাড করতে পারেন, কারণ মটরশুঁটি মনে হয় যে একটুতেই ভাজা হয়ে যাবে, কিন্তু বেশ অনেকখানি সময় লাগে ভাজা হতে। এই দেখুন, আমি এখন মটরশুঁটিটা অ্যাড করে খুব ভালো করে ভেজে নিলাম। আর মটরশুঁটিটা ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা। কোনো এক্সট্রা মশলা আমি ইউজ করছি না, শুধু দিয়ে দিলাম এখন গোলমরিচের গুঁড়ো। চাউমিনের সাথে গোলমরিচের গুঁড়োটা কিন্তু বেশ ভালো যায়, আপনারা খেয়ে দেখবেন কখনো, তাহলে দেখবেন আপনাদেরও ভালো লাগবে।
আর খুব ভালো করে এখন দেখুন নেড়ে চেড়ে এপিট ওপিট করে আমি চাউমিনটাকে ফ্রাই করে নামিয়ে নিয়েছি। আর গরম গরম চাউমিনে টমেটো কেচাপ ছড়িয়ে দিলাম। আর এই দেখুন আমি কিন্তু সুশোভনকে খেতে দিয়ে দিচ্ছি এখন। এরপর খাবারটা সুশোভনকে দিয়ে দিলাম আর আমি নিজেও খেয়ে নিলাম। আর তারপর সমস্ত সংসারের কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করব, কারণ বিয়েবাড়ির জন্য প্যাকিং করতে হবে তো। এই দেখুন ট্রলি একদম পরিষ্কার করে ধুলো ঝেড়ে মুছে আমি নিয়ে চলে এসেছি। আর আলমারিটা এখন খুলছি, খুলে দেখছি কী কী শাড়ি নেওয়া যায়। মানে বলতে পারেন এখন কিন্তু আমার সিলেকশন প্রসেস চলছে। এই দেখুন এরকমভাবে পরপর বেশ কয়েকটা শাড়ি বের করলাম, করে অনেক চেষ্টা করলাম নিজেই সিলেক্ট করার, কিন্তু শেষমেশ যখন পারলাম না তখন এক প্রকার ব্যর্থ হয়েই বলতে পারেন সমস্ত শাড়িগুলোকে বাইরে বের করলাম, বিছানার ওপর রেখে তারপর কিন্তু মাকে ভিডিও কল করলাম। বিশ্বাস করুন এত সুন্দর করে মা সমস্ত শাড়িগুলো সিলেক্ট করে দিল যে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি মায়েরা এরমই হয়, যখন যেখানেই তুমি আটকে যাও না কেন সেখানেই যদি মায়ের কাছে হেল্প চাওয়া যায় তখন কিন্তু এত সুন্দর করে সেই জায়গাগুলো ঠিকঠাক করে বুঝিয়ে দেয় যে তারপর আর কোনোরকম কোনো সমস্যাই থাকে না। এই দেখুন আমি কিন্তু ঠিক এইভাবেই শাড়িগুলো ফোল্ড করে করে মাকে দেখিয়েছি। আসলে এইভাবে ফোল্ড করার একটা কারণ আছে, সেটা হলো যাতে কুচির পোর্শনটা এবং আঁচলের পোর্শনটা একসাথে দেখতে পাওয়া যায়, সেই কারণে। আসলে সমস্ত শাড়ি তো সবসময় মায়ের সাথে গিয়ে কেনা হয়নি, তাই ওইভাবে রেখেছি আর পুরোটা করে খুলিনি, কারণ পুরোটা খুললে আবার ভাঁজ করতে হতো, সেই কারণে। অবশেষে সমস্ত শাড়ি সিলেক্ট করার পর আমি যে কটা নর্মাল কুর্তি বা অন্যান্য জিনিস নিয়ে যাব সেগুলোকেও সিলেক্ট করে এই দেখুন এখানে এসে জমিয়ে রেখেছি, এই সমস্ত কিছু নিয়ে যাব। আর তারপরে এবার চলে এসেছি প্রচণ্ড মানে কনফিউজিং একটা জায়গায়, সেটা হলো মেকআপের প্রোডাক্ট গোছানোর জায়গায়। তো প্রচুর প্রোডাক্ট মানে যেহেতু লাগে সাজুগুজু করতে, তাই কোনটা ছেড়ে কোনটা নেব এই ব্যাপারটা হচ্ছে ভীষণ রকমের কনফিউজিং। তো যাই হোক, প্রথমে যতই মনে হোক ভীষণই মিনিমাম কিছু জিনিস নেব, তবুও শেষমেশ এত কিছু আমার হয়েছে, এই সমস্ত কিছুকে আমি নিয়ে যাব। এখানে ক্রিম থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে মেকআপ রিমুভিং ওয়াইপস থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর সেই সঙ্গে কিন্তু আমার কটা এরকম হেয়ার টুলসও রয়েছে।
যেমন ওটা ক্রিম পার। আর এইখানে দেখুন, এখানে আমি যে সমস্ত জিনিসপত্রগুলো মানে যে জুয়েলারিগুলো ক্যারি করব বিভিন্ন দিন বিভিন্ন শাড়ির সাথে বা কুর্তির সাথে, সেই সমস্তগুলো একসাথে এই ছোট্ট বক্সটাতে আমি গুছিয়ে রেখে দিই। দেখুন অলরেডি বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে। চলুন তাহলে এবার সমস্ত মেকআপের যে প্রোডাক্টগুলো সেগুলোকে ব্যাগে পুরে দিই, ছোটো ছোটো যে পাউচগুলো রয়েছে সেগুলোতে। এইখানে ওই দিকটাতে অলরেডি সমস্ত প্রোডাক্টগুলো পুরে নেওয়ার পর এখন আমি এখানটাতে ব্রাশগুলোকে ভরে নিচ্ছি। আর সেই সঙ্গে এই দেখুন, এই লেয়ারের ওয়াটার গার্ল, এই পারফিউমটা আমার ভীষণ পছন্দ, পার্টিকুলার এই ফ্লেভারটা। তো সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর আমি সব কিছুকে এরকমভাবে ট্রলির মধ্যেও ঢুকিয়ে নিয়েছি। আর যেটা ভীষণই এসেনশিয়াল একটা জিনিস, কিছু কমন যে মেডিসিনগুলো যেগুলো সবসময় কাজে লাগতে পারে সেগুলোকেও আমি গুছিয়ে নিয়েছি। এটা কিন্তু ভীষণই দরকার, আপনারাও কোথাও গেলে অবশ্যই নিয়ে যাবেন, ওখানে গিয়ে যাতে মানে বিপদের সময় যাতে কাজে লাগে সেই জন্য। কারণ বিয়েবাড়ি হলো এমনই একটা জায়গা, কে কোথায় থাকবে, কার কাছে কী থাকবে, স্পেশালি মেডিসিনের ক্ষেত্রে, তো সেটা আগে থেকে বলা মুশকিল। তাই আমি নিজেরটা নিজেই সব কিছু নিয়ে নিয়েছি। আর এই দেখুন, এবার আমি ট্রলিটাকে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো I hope যেভাবে প্যাকিং করলাম সেটা আপনাদের দেখতে ভালোই লাগলো। আর সমস্ত প্যাকিং শেষে আর যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে এবার আমি একটু মানে কি বলবো, বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম নেল পলিশটা পরবো, তো অ্যাট লাস্ট আমার এখন সময় হয়েছে, তো আমি এবার নেল পলিশটা পরে নেব। আর পরার পর কীরকম লাগছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন তাহলে এই কালারের নেল পলিশটা আমি পরলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এরপরে সমস্ত ব্লগগুলো অবশ্যই আপনারা দেখবেন, এটাই আশা করব, কারণ সব কিছু আমি আপনাদেরকে বিয়েবাড়ি থেকে এরপর শেয়ার করব। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা নতুন পর্ব নিয়ে বিয়েবাড়ি থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।